ভয়, ভয়ের মতো অন্ধকারকে কি করে দূর করা যায়, এই নিয়ে দাদুর কাছে গল্প শুনতে চলে এলো নীলাঞ্জনা। দাদু তাই বলতে শুরু করলেন, বেশ দিদি ভাই, আজ তবে এই নিয়ে দুটো ছোট ছোট গল্প শোনো, তারপর দেখো তার থেকে কি বুঝতে পারা যায়। প্রথম গল্পটা শোনো তবে। সাধারণত দেখা যায় যে সিংহকে ভয় পায় অন্যান্য জীবজন্তুরা। সিংহ বনের রাজা, তাই অন্য পশুদের মতো ইঁদুরও তাকে ভয় পায়। সাধারণ নিয়মে এটাই ঘটে থাকে, কিন্তু কখনো কখনো একটু অন্যরকমও ঘটে। অনেক দিন আগের কথা, এক ঘন জঙ্গলে এক শক্তিশালী সিংহ বাস করত। তাকে জঙ্গলের সব প্রাণী ভয় পেত, কিন্তু সেই সিংহের এক অদ্ভুত ভয় ছিল। সে ভয় পেত ইঁদুরদের। এমনিতেই সিংহের ধারে কাছে কেউ ঘেঁষত না। ঘটনাক্রমে কখনো সখনো যদি কোনো ইঁদুর তার পাশ দিয়ে ছুট্টে চলে যেত, সিংহটা ভয়ে লাফিয়ে উঠত। সেও বুঝতে পারত না যে এত বড় ও শক্তিশালী হওয়া সত্ত্বেও এই এতটুকু প্রাণীকে ভয় কেন পায় সে। বেশ কিছুদিন ধরে একটু দূর থেকে একটা বুড়ো ইঁদুরের নজরে পড়ে এই ঘটনা। জঙ্গলের রাজা কিনা ইঁদুরকে ভয় পাচ্ছে, এই বিষয়টা বুড়ো ইঁদুরটাকে খুব ভাবালো। সে সিংহের কাছে যাবে কিনা বেশ অনেক দিন ধরে ভেবে ভেবে অবশেষে একদিন সাহস করে সে গেল সেই সিংহর কাছে আর বলল, রাজামশাই, এই ভয় আপনার শক্তিকে দুর্বল করে দেয়। আপনি চাইলে আমরা বন্ধু হতে পারি, তাহলে আপনার আর আমার থেকে ভয় থাকবে না। এই কথা শুনে সিংহ প্রথমে একটু হাসল, কিন্তু একটু ভাবনা চিন্তা করে দেখল, না হয় একটু চেষ্টা করেই দেখা যাক। সে ইঁদুরের বন্ধুত্ব গ্রহণ করল। ধীরে ধীরে সিংহ ও ইঁদুরের বন্ধুত্ব আরও প্রগাঢ় হল। এভাবে চলতে চলতে এক সময় পর কখন যেন ইঁদুরে ভয় দূর হয়ে গেল সিংহর। বেশ কয়েকদিন পর যখন কোনো ইঁদুর তার পাশ দিয়ে হঠাৎ দৌড়ে যেত, সিংহ শুধু মৃদু হাসত। আচমকা ইঁদুরের দৌড়ে যাওয়া আর তাতে সিংহের চমকে ওঠা, এতে বনের রাজা সিংহ বেশ মজা পেতে শুরু করল। তারপর সে বুঝতে পেরেছিল যে ভয় দূর করার সবচেয়ে ভালো উপায় হলো তার মুখোমুখি হওয়া এবং তাকে বোঝা।
এবার দ্বিতীয় গল্প। জঙ্গল ঘেরা একটা ছোট্ট গ্রামে অভয় নামে একটি ছেলে বাস করত। সে আবার অন্ধকারকে খুব ভয় পেত। সূর্য ডুবে গিয়ে রাত নেমে এলেই তাকে আর দেখে কে? সে দরজা জানলা বন্ধ করে আলো জ্বালিয়ে ভয়ে কাঁপতে কাঁপতে ঘুমানোর চেষ্টা করত। তার এই ভয় দিন প্রতিদিন বেড়েই চলেছিল, আর এটা তার পরিবারের লোকজনদের কাছে একটা বড় চিন্তার বিষয় হয়ে উঠেছিল। একদিন ওই গ্রামে এক সাধু এলেন। অভয়ের পরিবারের লোকজন অভয়কে নিয়ে ওই সাধু বাবার কাছে গেল। অভয়ের ভয় পাওয়ার ব্যাপারটা জানালো তারা সাধু বাবার কাছে। সাধু বাবা মৃদু হেসে অভয়কে কাছে ডেকে বললেন, বাবা, ভয় কোনো দানব নয়, এটা তো মাত্র মনের খেলা। এটা থেকে যত পালাতে চাইবে ভয় ততই বড় হয়ে চেপে বসবে। কিন্তু যদি এর মুখোমুখি হও, দেখবে ভয় কোথায় ওধাও হয়ে গেছে। তারপর সাধু বাবা আরও বললেন, অভয়, তোমাকে একটা কাজ করতে হবে। ওই জঙ্গলের ধারে একটা বড় গাছ আছে, আজ রাতে তার নিচে গিয়ে একা বসে থাকো, তারপর দেখো কি হয়। এমন একটা অদ্ভুত প্রতিস্পর্ধার কথা শুনে প্রথমে তো অভয় ঘাবড়ে গেল। একে তো সে অন্ধকারে ভয় পায়, তার উপর একা একা যাবে জঙ্গলে, তাও আবার রাত্রে। তারপর আবার সে ভাবল যে সে যদি সাধু বাবার কথা না শোনে তাহলে হয়তো সারা জীবনেও অন্ধকারের ভয় তার কাটবে না। অনেক চিন্তা ভাবনার পর ঠিক করল যে সাধু বাবার কথা মতো সে যাবে একা একা রাতের বেলা ওই জঙ্গলে। সাহস করে অভয় পথে তো বেরিয়ে পড়ল, কিন্তু পথে যেতে যেতে তার বুক দুরু দুরু করতে লাগলো, তার হৃদয় স্পন্দন খুব বেড়ে গেল। সাধু বাবার বলে দেওয়া স্থানে এসে পৌঁছে তো গেল, কিন্তু সেই বড় গাছটার নিচে পৌঁছে ভয়ে তার পা কাঁপতে শুরু করল। কিন্তু তবুও সে মনে জোর নিয়ে বলল, না, আজ আমি আর ভয়ের কাছে হারব না। কিছু সময় পর যখন সে অন্ধকারের পরিবেশে একটু ধাতস্থ হলো, তখন সে একটু চারপাশটা ভালো করে দেখল। সে দেখল যে আসলে অন্ধকার তেমন ভয়ঙ্কর তো নয়, চারপাশের পরিবেশ বেশ শান্ত, চাঁদের স্নিগ্ধ আলো গাছের পাতায় ও বিভিন্ন স্থানে পড়ছে আর পরিবেশের সৌন্দর্য বাড়িয়ে তুলছে। হালকা হালকা ঠান্ডা মিষ্টি হাওয়া তার মুখ স্পর্শ করছে। এমন একটা পরিবেশের প্রভাবে অভয়ের অন্তর থেকে ভয় যেন কোথায় উধাও হয়ে গেল। সে একটু হাসল। দূর থেকে কিন্তু তার উপর নজর রেখেছিলেন সেই সাধু বাবা।
তিনি বুঝতে পারলেন যে অভয় ভয়কে জয় করতে পেরেছে, আর এদিকে অভয় বুঝল যে ভয় ছিল তার অন্তরে, তার মনে। সেই রাতের পর থেকে অভয় আর কখনো ভয়কে তার উপর জয়ী হতে দেয়নি। সে নিজেকেই নিজে বলতো, ভয় থেকে পালিও না, তার মুখোমুখি হও, তবেই তো বুঝবে যে ভয় আসলে ভয় নয়। দাদু একটু চুপ করলে নীলাঞ্জনা বলল, হুম দাদু, বেশ ভালো গল্প দুটো তো, ভয়কে জয় করার উপায়। দাদু মৃদু হেসে বললেন, হুম দিদি ভাই, এবার তুমি একটু চিন্তন করো এই গল্প দুটো নিয়ে, আজ এইটুকুই থাক।